অব্যাহত সাংবাদিক নির্যাতন, মামলা হামলার জাতাকলে এদেশের সাংবাদিকরা অতিষ্ঠ হয়ে উঠেছে। দেশ গঠনের এই চুয়ান্ন বছর ধরে অর্ধ শতাধিক সাংবাদিক হত্যার শিকার হয়েছেন। ইতিপূর্বে আমাদের এক বক্তা বলে গেছেন, বিগত এক বছরে দশ জন সাংবাদিক হত্যার শিকার হয়েছে। অর্থাৎ চুয়ান্ন বছরে পঞ্চাশ জন সাংবাদিক হত্যার শিকার হলে এক বছরে যদি দশ জন সাংবাদিক হত্যার শিকার হয়, তাহলে চুয়ান্ন বছরে পাঁচশো চল্লিশ জন সাংবাদিক হত্যার শিকার হয়েছিল। প্রিয় বন্ধুগণ, আমরা দেখেছি অতীতের সকল সাংবাদিক নির্যাতনের মাত্রা ছাড়িয়ে গেছে। সাংবাদিকদের দেয়াল সাংবাদিকদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এ থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে। প্রিয় বন্ধুগণ, গত সপ্তাহে কুমিল্লার দেবিদ্বারে তথ্য সংগ্রহে গিয়ে আট সাংবাদিক হামলার শিকার হয়েছিল। সেই ঘটনায় একদিনের মাথায় প্রধান আসামিকে আমাদের বিজ্ঞ আদালত জামিন দিয়ে ছেড়ে দিয়েছেন। অত্যন্ত দুঃখ, পরিতাপ এবং লজ্জার বিষয় যে আটজন সাংবাদিককে মারধর করে, আহত করে, লাঞ্ছিত করে তিনি কিভাবে একদিনের মাথায় আদালত থেকে মুক্তি পান। আমরা আমরা লজ্জা এবং আমরা তীব্র নিন্দা প্রকাশ করছি ওই আদালতের বিজ্ঞ বিচারকের প্রতি। এবং আমরা এও দেখেছি ওই আটজন সাংবাদিককে হামলার প্রধান আসামিকে পুলিশ বন্ধুরা হ্যান্ডকাপ ছাড়া জামাই আদরে থানায় নিয়ে এসেছেন, আদালতে পৌঁছেছেন। সেটা আপনারা পত্রপত্রিকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন। গতকালকের চট্টগ্রামে দুইজন সাংবাদিক নির্যাতনের শিকার হয়েছেন, আসামি গ্রেফতার নেই। গাজীপুরে গত মাসে তুহিন।